Messi away from Gvardiol.
রূপকথার সাথে পরিচয় আছে যাদের, তাদের সবার রাজপুত্র শব্দটা চেনা। ফুটবলেও ছিলেন এমন একজন রাজপুত্র। বলছি রিকার্ডো কাকার কথা। অনেকের কাছে তিনি ফুটবলের প্রথম প্রেম। ৫টা বিশ্বকাপ দেখে নয়, গোটা একটি প্রজন্ম ব্রাজিলের প্রেমে পড়েছিল রিকার্ডো কাকাকে দেখে। কাকা ব্রাজিলের হয়ে বিশ্বকাপ জিতেছেন। ব্রাজিলের হয়ে সর্বশেষ ব্যালন ডিওর জেতা ফুটবলারও তিনি। লাতিন আমেরিকা ফুটবলাররা বড় হয় ক্ষুধা আর দারিদ্রতার সাথে লড়াই করে। কাকার ক্ষেত্রে বিষয়টা তেমন ছিল না। কাকা ব্রাজিলের ধনী ঘরের সন্তান। তার বাবা ছিলেন সিভিল ইঞ্জিনিয়ার ও মা ছিলেন শিক্ষিকা। এছাড়া পার্টি, প্রেমিকা আর অ্যালকোহলে অধিক আসক্তির কারণে ব্রাজিলের অনেক তারকা ফুটবলারের পতন হয়েছে। কাকার ক্ষেত্রে এমনটি হয়নি। ব্যক্তিগত জীবনে তিনি খুবই সাধারণ, গোছানো এবং খুবই ধার্মিক। কাকার পুরো নাম রিকার্ডো ইজেকসন দস সান্তোস লেইতে। এত বড় নাম কেউ উচ্চারণ করতে পারত না, তাই সংক্ষেপে সবাই কাকা নামে ডাকত। পরে এই নামটাই তার আসল নাম হয়ে যায়। কাকার বয়স যখন মাত্র ৭, তখনই তার পরিবার সাও পাওলোতে বসতি গড়ে তোলে। তখন সাও পাওলো ফুটবল ক্লাব তাদের যুব দলে কাকাকে খেলার সুযোগ করে দেয়। মাত্র ৮ বছর বয়সে কাকা সাও পাওলোতে ক্যারিয়ার শুরু করেন। ১৫ বছর বয়সে তিনি ক্লাবের সাথে চুক্তিবদ্ধ হন এবং সাও পাওলোর যুব দলের হয়ে কোপাডি জুভেনিল জয়ে নেতৃত্ব দেন। ১৮ বছর বয়সে সাঁতার কাটার সময় তিনি মেরুদণ্ডে ব্যথা পান। তখন প্যারালাইসিসের আশঙ্কাও দেখা দিয়েছিল, তবে খুব দ্রুত সেটা থেকেও তিনি সেরে ওঠেন। ২০০১ ফিফা বিশ্ব যুব চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে কাকা ব্রাজিল যুব দলের হয়ে খেলার সুযোগ পান। কোয়ার্টার ফাইনালে ব্রাজিল ঘানার সাথে হেরে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যায়। টুর্নামেন্টে কাকা একটি গোল করেন। ২০০২ সালের ৩১ জানুয়ারি বলিভিয়ার সাথে একটি প্রীতি ম্যাচে কাকা জাতীয় দলের হয়ে অভিষিক্ত হন। তিনি ২০০২ ফিফা বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। তবে পুরো টুর্নামেন্টে মাত্র ২৫ মিনিট খেলার সুযোগ পান, যার পুরোটাই ছিল কোস্টারিকার বিপক্ষে। ২০০৩ কনকাকাফ গোল্ড কাপে কাকা ব্রাজিলের অনূর্ধ্ব ২৩ দলের অধিনায়কত্ব করেন। সাও পাওলোতে খেলার সময় তিনি বড় বড় ক্লাবগুলোর নজরে পড়েন। ২০০৩ মৌসুমে ৮.৫ মিলিয়ন ইউরোর বিনিময়ে তাকে দলে ফিরিয়ে নেয় এসি মিলান। ওই মৌসুমে তিনি ৩০ ম্যাচে ১০ গোল করেন। দারুণ পারফরম্যান্সের সুবাদে তিনি ব্যালন ডিওরের জন্য মনোনীত হন। ২০০৬ মৌসুমে কাকা প্রথমবারের মতো হ্যাট্রিক করেন। এবারেও মনোনীত হয়েও জিততে পারেননি ব্যালন ডিওর। তবে তিনি উয়েফা টিম অব the ইয়ারের জন্যও নির্বাচিত হন। ২০০৬-৭ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি সবচেয়ে বেশি গোল এবং দ্বিতীয় সর্বোচ্চ ৫টি অ্যাসিস্ট করেন। সেবার মিলান শিরোপা জয় করে। এবার তার হাতে ব্যালন ডিওর ধরা দেয়। এরপর ২০০৮ ফিফা বিশ্বকাপ জয় করেন মিলানের হয়ে। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হিসেবে গোল্ডেন বলটিও লাভ করেন তিনি। ২০০৯ সালে কাকাকে দলে ভেড়ায় রিয়াল মাদ্রিদ। ৭ আগস্ট টরন্টোর এফসির বিরুদ্ধে রিয়ালের হয়ে কাকা অভিষিক্ত হন। রিয়ালের হয়ে বেশ ছন্দে ছিলেন কাকা, তবে হঠাৎ করে বেশ বড় ইনজুরিতে পড়ে ছন্দপতন হয়। তারপর ইনজুরি থেকে ফিরে ক্লাবের সতীর্থদের সাথে আবারও যোগ দেন। তবে ২০১৩ সালের ২৯শে আগস্ট কাকা রিয়াল মাদ্রিদ ছাড়ার ইচ্ছা প্রকাশ করেন। তিনি টুইটারে একটি খোলা চিঠিতে রিয়াল মাদ্রিদ এবং তার ভক্তদের বিদায় জানিয়ে দেন। ২০০৫ সালের ২৩ ডিসেম্বর সাও পাওলোর একটি খ্রিস্টান চার্চে কাকা তার শৈশবের পছন্দের মানুষ ক্যারোলাইনকে বিয়ে করেন। তবে ২০১৫ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নিজেদের বিবাহ বিচ্ছেদের সংবাদ প্রকাশ করেন। অবশ্য ব্যক্তি কাকাকে ছাপিয়ে ফুটবলার কাকাই সবার মধ্যমণি হয়ে আছেন।